রেলস্টেশনের স্ক্রিনে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। torongo দেশ বিদেশের সাথে আছি আমি স্বপ্না ইসলাম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে মোহাম্মদ আসলাম হোসেন ওরফে সেন্টু নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশের নিকট সোপর্দ করা হয়েছে। স্থানীয় ছাত্র জনতা জানান, শনিবার সন্ধ্যার দিকে খুলনা রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডের স্ক্রোলিংয়ে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে, এমন একটি লেখা প্রকাশ করা হয়। এটি দেখার পরেই স্থানীয় ছাত্র জনতা খুলনা রেল স্টেশনে অবস্থান নেয়। এই সময় উত্তেজনা ছড়িয়ে পড়লে খুলনা মহানগর বিএনপি নেতাকর্মী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এসে পরিস্থিতি সামাল দেন। এ সময় খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন, যুগ্ম আহ্বায়ক চৌধুরী শফিকুল ইসলাম হোসেন, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মোল্লা ফরিদ আহমেদ সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।